নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। আমাদের অনেকের ধারণা যে আমাদের এই হাতের যে ভালো ভালো রেখা মনে হয় কেউ খারাপ করে দিতে পারে বা কেউ এই রেখাকে তন্ত্রবিদ্যার দ্বারা তুলে নিতে পারে, এমন SMS পর্যন্ত আমাকে করেছেন ইউটিউবেরই বন্ধুরা। তাই আজকের এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ, বর্তমান যুগোপযোগী। আবার আমাদের অনেকেরই ধারণা হতে পারে যে মমতা দিদির হাত মোদিজি, মোদিজির হাত মমতা দিদি নে খারাপ কর দিয়া। ভাই, আমাদের এই হাত আমাদের, এই হাতের রেখা শুধু একটা স্ক্যান রিপোর্ট মাত্র, একটা ইউএসজি রিপোর্ট মাত্র। এই হাতের রেখা কি ভালো কি মন্দ, এই যে আমাদের হাতের রেখা, তার সৃষ্টিকর্তা খোদ আমরা নিজেরা। ফলে যাদের ধারণা বোধহয় কেউ শত্রুতা করে আপনার পাড়া প্রতিবেশী বা কোনো তান্ত্রিক আপনার হাতের ভাগ্য খারাপ করে দিয়েছে, এ ধারণা তাদের জন্য ভুল। সুতরাং আপনার হাতের যা কিছু হস্তদর্পণের রেখা, তা যদি ভালো হয় ডেফিনেটলি আপনার সুকর্ম কৃতকর্মের ফল, আর তা যদি খারাপ হয় ডেফিনেটলি আমাদের কৃতকর্মের ফল। এই জন্য বলা হয় জন্মের ভাগিদারি পিতামাতা, কর্মের ভাগিদারি নয়। অর্থাৎ কর্ম আমরা যেমন করব তেমন ফল পাব। জন্ম জন্মান্তর ধরে আমরা এই কর্ম করে চলেছি, আমি আপনি মানি চাই না মানি, কিন্তু এটাই সত্য কথা। একদিনে কিছু হয় না। আজ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছিল, যে সমস্ত ছাত্ররা কৃতি, তারা কেউ বলেছে, কেউ হয়তো বলেনি, প্রশ্ন করলে বলবে যে মোবাইল কতক্ষণ ঘাঁটছিল, কতক্ষণ টিভি দেখছিল। যারা আজকে কৃতি ছাত্র হয়েছে, 1 থেকে 5, 4-এর মধ্যে স্থান লাভ করেছে, তারা ওই পিসি, কাকা, জ্যাঠা, মামা, পাড়া প্রতিবেশী কারো কোনো বিয়ে বাড়ি, আত্মীয়স্বজন অনুষ্ঠান বাড়ি ছাড়বো না, সবকে ধরবো, সবকে অ্যাটেন্ড করবো, এই ছাত্রছাত্রীদের হতে পারে না। সারাদিনে হয়তো 2-5 মিনিট তারা টিভি দেখছে তো দেখছে, হয়তো খাবার সময় কেউ দেখতে পারে, এর বেশি নয়। অর্থাৎ তাদের আজকে সাফল্য তাদের সাধনার ফসল। যে খুব খেটেছে, যেমন খেটেছে, যেমন সাধনা করেছে, তার ফল তারা আজকের রেজাল্টটা তাদের, তার প্রমাণ মাত্র।
আপনার ছেলে যদি খুব কৃতকার্য না হয় বা ফেলই করে, তার জন্য কেউ দায়ী নয়, একমাত্র ওই ক্যান্ডিডেট দায়ী যে ফাঁকি দিয়ে এসছে, যে পড়াশুনো করেনি, যে নিজের বাড়ি, আত্মীয় বাড়ি, মামা জ্যাঠা খুড়া পাড়া প্রতিবেশী কারো জন্মদিন, বিবাহ, বেড়ানো অনুষ্ঠান কিচ্ছু বাদ দেবে না, সব কিছু ধরে সব কিছু চলবে, পরে একটু সময় পেলে পড়াশোনা, তো তাদের রেজাল্ট ভালো হবে না। অর্থাৎ কর্ম মেন। আমি শুধুমাত্র আজকে মাধ্যমিকের রেজাল্ট আউটের জন্য একটু ছাত্রদের উদ্দেশ্যে বললাম। প্রত্যেকে আমরা যারাই সাফল্য লাভ করছি তার পিছনে আছে আমাদের যে পথে যে যেটুকু সাফল্য পেয়েছেন তার সেটুকু আমার আপনার মেহনতি। এই মেহনতিটা হচ্ছে সৎকর্ম, সৎ প্রচেষ্টা। হ্যাঁ, অসৎ পথে অসৎ কর্মেও মানুষের সাফল্য হয়, খুব দ্রুতও হয়, সেটা ক্ষণিকের। এই গ্রহের খেল বলি আমরা, গ্রহচক্রে কালকে রাজা রাজপথে, আজকে ফুটপাতে। আমি কুনান টুলানের কথা বলছি না যে কালকে রাজপথ আজকে ফুটপাত, এ হরিশ্চন্দ্রের কথা বলছি আমি। গ্রহচক্রে কোনো না কোনো জন্মের তার কর্মফল ভোগের জন্য তারা সেই কর্ম বলে পাপ বাপকে ছাড়ে না, সে অনুযায়ী আমরা কর্মফল ভোগ করতে পারি। আমরা যা কিছু কর্ম করেছি শুভ অশুভ, এই নবগ্রহ এর মধ্যে সমস্ত রেখার মধ্য দিয়ে গ্রহ মাউন্টের উপর দিয়ে সমস্ত করে ফুটে ওঠে। হাতে রবি রেখা নেই, রবিতে তিল দাগ, চন্দ্র খারাপ, ভাগ্যরেখা নেই, হিজিবিজি কালো স্পটযুক্ত হাত, শুভ হাত নয়, অর্থাৎ নিদারুণ দুষ্কর্মের মতো কর্ম তার জীবনে একের পর করা আছে। তাহলে আজ আমাদের যে হাত, যাদেরই ভাগ্য খারাপ, যাদেরই হাত খারাপ, এর জন্য কাউকে, এমনকি ছেলে তার বাবাকে দায়ী করতে পারে না। এর জন্য আমরা নিজেরা দায়ী। ফলে কেউ শত্রু, আমার ভাগ্য খারাপ মানে আমার পাশের বাড়ির জন্য আমার এত ভাগ্য খারাপ। আজকে আপনি রাজনৈতিক দিক থেকে প্রচণ্ড সুফল পায় যদি পান, সেক্ষেত্রে আপনার কৃতকর্ম। আজকে যদি রাজনৈতিক দিক থেকে আপনি খুব ডাউন হন বা আপনি ফেলিওর হয়ে যান, একদম ফুটপাতে চলে আসেন, তাতেও আপনার ভালো করে লক্ষ্য করলে আপনার কৃতকর্ম। রাজা হরিশ্চন্দ্র রাজা থেকে আমরা জানি হরিশ্চন্দ্রের ঘাট আছে, আপনারা যদি যান দেখবেন দশাশ্বমেধ ঘাট, হরিশ্চন্দ্রের ঘাট বেনারসে, কাশীধামে। অর্থাৎ তিনি সেখানে মৃতদেহ সৎকার করেছিলেন এককালে, ইতিহাস বলছে। তাহলে এর পিছনে আমাদের কোনো না কোনো জন্ম জন্মান্তরের ক্রিয়াকাণ্ড, কর্মকাণ্ড।
এই কর্মকাণ্ড ফল ভোগ হলে তা ক্ষয় হলো, আবার শুরু হলো। এগুলোকে ইন্ডিকেট করে গ্রহচক্রের এই সমস্ত রেখা। আর যদি আমরা খুব শুভ শুভ ভাবনা নিয়ে সৎ সৎ পথে হাঁটতে থাকি, এক হাতে প্রচণ্ড কষ্ট, মাথায় কষ্টের পাহাড়, অর্থনৈতিক কষ্ট, মানসিক কষ্ট, তবুও হাঁটছি, প্রভু কৃপা করো আমি সৎ পথ ছাড়বো না, তাদেরই হাতের আগের সমস্ত অশুভ কর্ম কেটে যাওয়ার পরেই হতে থাকবে শুভ কর্মের প্রকাশ। তার সমস্ত হস্তকরতল পরিবর্তন হতে থাকবে, যেন সমুদ্রের শুভ সামুদ্রিক চিহ্ন, ভালো ভালো চিহ্ন হাতে ফুটে উঠতে থাকবে। তখন বুঝতে তিনি ভালো। যারা জ্ঞানী, যারা একটু বোঝেন, যদি আপনার হাতে হস্তকরতল দেখবেন কোথাও ভালো চিহ্ন, পদ্ম চিহ্ন, ধনুর্বাণ চিহ্ন, ময়ূর চিহ্ন, হস্তি চিহ্ন বা ভালো ভালো চিহ্ন যেগুলো ত্রিভুজ বা ত্রিশূল চিহ্ন, যদি নিজে দেখেন যে হচ্ছে, এগুলো ছিল না, তো সেই ভালো ভালো চিহ্ন কারোর সঙ্গে ডিসকাস করবেন না। কেন আমরা যদি সাধনাই করে কোনো কানেও শুনতে পাই যে একটা ঝাঁঝ ঘন্টা শব্দ হচ্ছে, তাহলে সতত সেইটাও বলতে নেই, গুরুদেব বলেছেন। কেন না গোপনে ফলবতী। এই ভালো জিনিস অপাত্রে দান করলে, অপাত্রকে বলে দিলে তার ফল নষ্ট হয়, এমনকি ওখানে স্টপ হয়ে যেতে পারে, অনেকের হয়েছে। তাই গুরুদেবরা চূড়ান্ত নিষেধাজ্ঞা করেছেন যে তুমি কিছু যদি সাধনায় কিছু অনুভব করো তাহলে সেটা সবাইকে বলবে না। যদি আপনার হাতে কোনো ভালো চিহ্ন হয়, জ্যোতিষীর মাধ্যমে, টিভির মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনি জানলেন, বই পড়ে জানলেন যে হাতে চতুষ্কোণ হলে ভালো, এখানে ত্রিশূল চিহ্ন হলে ভালো, ময়ূর চিহ্ন, পদ্ম চিহ্ন, ধনুর্বাণ পতাকা, এই মৎস্য চিহ্ন হলে ভালো, তাহলে এই যদি ভালো হতে দেখছেন সেটা কাউকে ডিসকাস করবেন না, কারণ ডিসকাস করলে ওখানেই ওটা স্টপ হয়ে যেতে পারে। এটা একটা আপনাদের বলতে বলতে বললাম। তাহলে আমাদের যা কিছু হাতের কর্ম, আমাদের যা কিছু খারাপ হাত বলে মনে করছি, এই খারাপের কারণ আমরা পাশের বাড়ির শত্রু নয়। মোদিজির হাতের খারাপ যদি হয় তাহলে সেক্ষেত্রে মমতা দিদি তার জন্য দায়ী নয়, মমতা দিদির যদি হাত খারাপ হয় তার জন্য মোদিজি দায়ী নয়। এই আমাদের সবার হাত যদি খারাপ হয়, ভাগ্য খারাপ হয়, হাতের যদি খারাপ খারাপ রেখা তৈরি হয়, সেটার জন্য আমরা দায়ী, আমাদের কৃতকর্ম দায়ী। আমরা মানি চাই না মানি, এটাই সত্য কথা। কেননা আমরা কর্ম অনুযায়ী পরপর, এই হচ্ছে কর্মময়ং জগৎ, কর্ম অনুযায়ী আমরা হাঁটবো তারই নিরিখে। আর এই কর্মের সত্য সত্য সৎ বা সত্যই হচ্ছে মেরুদণ্ড, মানদণ্ড। সত্য দিয়েই আমরা সব কিছু কর্মফলকে বুঝতে পারবো। একমাত্র সত্যই যাচার, একটাই মাত্র আপনার কর্ম, আপনার ভাগ্যের যাচাইয়ের একটাই যে যাচাই করার যে মানদণ্ড, তুলাদণ্ড, তা হচ্ছে সত্য। রাজা যুধিষ্ঠিরকে আমরা কি জেনে এসেছি যে সত্যবাদী।
কিন্তু তিনি একটা মিথ্যা কথা বলেছিলেন, ঘুরিয়ে বলেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী বলেছিলেন, তবুও তিনি বলেছিলেন তো অশ্বত্থামা রণে হতো, ইতি গজটা আস্তে করে বলেছিলেন, চালাকি করেছিলেন। সেইটুকু বলার জন্য সত্যবাদী যুধিষ্ঠিরই নামে একটা ঘাড়ে কলঙ্ক সারা জীবন বয়ে বেড়াতে হচ্ছে এবং তাকে নরক দর্শন করতে হয়েছিল। এবারে বন্ধুরা আমি আপনাদের সেইটা বলবো, সেই তথ্য দেব যে যা প্রয়োগ করলে, যে পথে হাঁটলে, যেভাবে আমরা এর প্রতিকার করতে চাইলে তা পূর্ণ ফল পেতে পারি এবং এই গ্রহ প্রতিকার বা কর্মক্ষয়কে যা কিছু কর্ম আমাদের যে পূর্বপূর্ব দুষ্কর্মই বলবো, তাহলে তাকে ক্ষয় করার এছাড়া সবথেকে পাওয়ারফুল পৃথিবীতে যদি থাকে তাহলে এই আছে। তা আপনি যে ধর্মের হন, যে বর্ণের হন, আপনি হিন্দু হন চাই মুসলিম হন, আপনি ব্রাহ্মণ হন কি বৈষ্ণব হন কি অব্রাহ্মণ হন, যে শাক্ত হন শৈব হন, যা যেভাবে বলবো আপনি, একটাই পথ এই কর্মকে ক্ষয় করার, তার নাম জপ, ইষ্টমন্ত্র, গুরুনাম জপ, আপনার ধর্মের যে নাম জপ, সেই নাম জপ কনস্ট্যান্ট করতে হবে, এটাই একমাত্র ফল। কেননা পুণ্যে পুত্র তপে রাজা, পুণ্যে পুত্র, পুণ্য মানে সৎকর্ম, তাতে পুত্র অর্থাৎ সম্মান, যশ, প্রতিষ্ঠা লাভ হয়। তপে রাজা, তো তপস্যা করলে তিনি রাজসিক সুখ লাভ করতে পারবেন। তাহলে আমাদের তপের দ্বারা আমাদের পূর্ব পূর্ব কর্মফল, শুভ অশুভ সব কর্মফলকে ক্ষয় করা যায়। এক্ষেত্রে আমি গুরুগিরি না করে আমি আপনাদের বন্ধু হিসাবে একটা শেয়ার করি। আপনি যা মন্ত্র জপ করেন, শ্যাম চাই শ্যামা, শিব চাই দুর্গা, বজরংবলী হোক কি রাম, ভাই যে পারো নাম, যে নামে তাকে ডাকবেন, সেই একটা নাম নিয়ে সেই আপনার ইষ্ট দেবদেবীকে মনে করে তার নাম বেশি না, আমার তো মনে হয় যে 1008 যদি কেউ জপ করেন রোজ, ইস্পার উস্পার হয়ে যাবে। আজ খুব গরম, 44-45 ডিগ্রি তাপমাত্রা, আজকে তো জবটা ঠিক করতে পারবো না, কালকে প্রচুর বৃষ্টি, আজকে প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা কী করে জব করবো, আজ একটু 10 বার, এইভাবে না, এত তো কর্মফল একই রকম, 1008 তো 1008, 10,000 তো 10,008, কনস্ট্যান্ট জব করে যান। এই কলিযুগের চতুর্গুণে ফল, 108 জপে আর ফল পাবেন না। আমরা তো তা বইয়েই পড়েছি, তন্ত্রে বলা আছে চতুর্গুণ, অর্থাৎ যারা 108 জপ করছেন তারা 432 বার অন্তত জপ করার অভ্যাস রাখুন। এই জপের পতন করতে দেবেন না, রোজ জপ করতে হবে। জপ করতে থাকুন দেখি তো, রোজ যদি 108 1008 যদি জপ করেন রোজ, যে নাম হোক, একদম আসনে বসে জপ করুন, জপ করতেই থাকুন।
3 মাস পরে দেখতে পাবেন আপনার পরিবর্তন। স্টোন কবচ নিয়ে অনেকের বেশি মাথা ঘামানো। স্টোন কবচ প্যারাসিটামল, আরে রোজ কি প্যারাসিটামল খাবেন? রোজ কি প্যারাসিটামল ভাববেন? যাতে মাথা যন্ত্রণা না হয় তার উপায়, সেইটা মূল সংশোধন করা। অর্থাৎ কর্ম কর্ম এত জন্মের সংস্কারকে ক্ষয় করতে গেলে স্টোন রত্ন কবচ ক্ষয় করে না, একটা ছাতার মতো প্রোটেকশান দেয়। আমার কর্মফল ক্ষয় করতে হবে, এই যে হাতকে চেঞ্জ করতে হবে, তার জন্য জপ করতে হবে। 1008 জপ অন্তত এই যুগে ননস্টপ, রাত দিন এক করে দিন জপ করতেই হবে। শীত গ্রীষ্ম বর্ষা, এত গরম এত ঠান্ডা, ও সমস্ত মামদাবাজি কথা দিয়ে আমরা আমাদের কর্মফল ক্ষয় করতে পারবো না। অজুহাতের কোনো জায়গা নেই। জপ করে দেখুন তো, আপনার ইষ্টদেব দেবী আপনার কাছে। আরে দীক্ষা হয়নি তো কী হয়েছে? রামকৃষ্ণদেব কী হয়েছিল? তোতাপুরী টোতাপুরী আসার আগেই তিনি মাকে দর্শন করে নিয়েছিলেন। তাহলে তারপরে তো তোতাপুরী এলেন। তোতাপুরী সমুদ্র মানে গঙ্গা নদী দিয়ে আসছেন নৌকা ঘাটে, রামকৃষ্ণদেব বসে আছেন। দেখলেন জটাজুটো সন্ন্যাসী। তার ওই অংশটা আমি একটু আপনাদের বলি, যেটা আমি অনুভব করেছি। নৌকা থেকে তোতাপুরী নামছেন, রামকৃষ্ণ হাত জোড়ে করে নৌকা ঘাটে এসে বলছেন, তাকেই বলছেন জটাজুটো সন্ন্যাসী, আচ্ছা আপনি কি তোতাপুরী? তোতাপুরী বলেছিলেন তার প্রত্যুত্তরে, কি আশ্চর্য, তুই আমার নাম জানলি কি করে? মা বলেছে গো। অর্থাৎ মা বলেছে তোতাপুরী আসছে, তার আগেই তোতাপুরীকে তিনি নৌকাঘাটে নামার সঙ্গে সঙ্গে চিনে বলে দিলেন কে না রামকৃষ্ণদেব। তখনও তার দীক্ষা হয়নি, মায়ের দর্শন করেছিলেন। ভাই এটা একটা বড় প্রমাণ যে আমার পরম পিতা, আমাদের পিতা মাতা যিনি পরমেশ্বর, যে নামেই তাকে ডাকি, দীক্ষা না হলে তাকে ডাকতে পারবো না, দর্শন হবে না। তার চূড়ান্ত উদাহরণ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। অজুহাত নয়, আমার আপনার কর্মফল ক্ষয়কে করতে গেলে জপ শ্রেষ্ঠ। কথা না বাড়িয়ে, স্টোন কবচের উপরে জোর না দিয়ে জপের উপরে জোর দিন। যদি সারা জীবন জন্ম জন্মান্তরের কর্মফল ক্ষয় করতে চান, যদি জন্ম জন্মান্তরের গ্রহকে ঠিক করতে চান, তাহলে জপ করুন। আর যে জপ করবে এই কলিযুগে জপ করা খুব কষ্টকর, একই রকম জপ করতে পতন হয়। আজ সময় আছে 10,000 জপ করে নেন, ব্যাস, তারপর দুদিন ফুট, এর নাম জপের পতন, অর্থাৎ বেকার হয়ে গেল। একই রকম জপ করে যান, এর নাম সাধনা। প্রথম প্রথম আপনার বাধা আসবে, আপনাকে জপ করতে দেবে না আপনার গ্রহচক্র। এই বাধা কাটিয়ে যদি জপ করতে থাকেন, তখন এই জপ আপনার পথ করে দেবে। গ্রহ তো চেনা মানুষ, গ্রহের তিনিও সন্তুষ্ট হবেন, হবেন, হবেন। সুতরাং এ কোনো বাড়িয়ে বলা নয়, এ কোনো বানিয়ে বলা নয়, এটাই সত্য কথা। আর যতদিন আমি এই চ্যানেলে থাকবো বন্ধুরা, সত্য সত্য কথাই বলে যাব। আপনি আচরীয় ধর্ম অপরে শেখায়, নিজেও আচরণ করে চলেছি। সুতরাং আমাদের, আমার, আপনার কারো হাত যে খারাপ, সেই খারাপের জন্য কেউ দায়ী নয়। পাড়া প্রতিবেশী, শত্রু, কোনো তান্ত্রিক খারাপ করে দিচ্ছে, এ ভাবাটাও আমাদের মূর্খামি হবে। কেউ না, এ আমরা নিজেরাই এর কাণ্ডারি। খারাপ আছে তো কি হয়েছে, তাকে ধরবো, নাম জপ করব, তিনি খালে ফেললে খালে ফেলবেন, বিলে ফেললে বিলে ফেলবেন, সিংহাসনে বসালে বসাবেন, তার ইচ্ছা। জপ করতে থাকুন। দিন আছে, রাত আছে, শীত আছে, গ্রীষ্ম আছে, তার ভালো আছে তো মন্দ আছে, তাহলে এত আমরা চিন্তা করতে যাব কেন? যারা গ্রহ প্রতিকার চানছেন কনস্ট্যান্ট, জন্ম জন্মান্তরের জন্য যদি কোনো গ্রহ প্রতিকার চান, তাহলে একমাত্র নাম জপ। কারণ কলিযুগের একটা যা কিছু কলিযুগের নাম জপ সম্বন্ধে শেষ কথা দিয়ে বলে রাখি, এই কলিযুগে জপাত সিদ্ধি জপাত সিদ্ধি জপাত সিদ্ধি ন সংশয় কলৌ নাস্তব্য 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 গতির অন্যথা। কলিযুগে নাম জপ ছাড়া সিদ্ধির অর্থাৎ সাফল্য লাভের কোনো উপায় নাই। সাফল্য অর্থাৎ যার যে টার্গেট, গোবিন্দ টার্গেট তো গোবিন্দকের জন্য নাম জপ করতে হবে, এটাই শ্রেষ্ঠ। যদি আপনি কোনো কিছু অন্য কোনো সাধনা সিদ্ধি লাভ করতে চান, তাহলে তার জন্য তার নাম জপ, তার কর্ম, ভালো কর্ম, ভালো পথ, ভালো মনোভাব এবং উপাসনা। সবের জন্য ধর্মে, সব ধর্মেই উপাসনার কথা বলা আছে, শুধু হিন্দুদের আছে তা নয়, খ্রিস্ট, মুসলিম, জৈন সমস্ত আছে। সে গডকে ডাকো, আল্লাহকে ডাকো, ভাই ডাকো, একটু ডাকবো আর একটু জানবো আমার কতটা উন্নতি হলো। হাতে মনে হচ্ছে আমার এখানে ময়ূর চিহ্ন হচ্ছে, এখানে দেখুন না ঠাকুর জ্যোতিষ মশাই, এখানে একটা ময়ূরের মতো চিহ্ন, এখানে একটা হাতির মতো চিহ্ন, তাদের আমি হাত দেখি না কেন, এগুলো নিয়ে আলোচনা করতে গেলেও তার খারাপ হবে। তিনি অজ্ঞান তো কী হয়েছে, আমি তো যেটুকু জানি। ওই জন্য যারা হাতের চিহ্ন বলে আমাকে যে এখানে পদ্ম চিহ্ন আছে না ঠাকুরমশাই একটু দেখুন না, জ্যোতিষবাবু এটা দেখুন না, তাদেরকে আমি পেন্টিং করে দিই, তারা রাখলে বয়ে গেল, আরে তারই ভালোর জন্য। হাতে ময়ূর চিহ্ন হচ্ছে তো ভালো, তাহলে কী করবেন? ময়ূর চিহ্ন, হাতির চিহ্ন সব হচ্ছে থাকবে, সবকে বলতে থাকুন, ওখান থেকে হাতি, ময়ূর, বাঘ, সিংহ সব যত আছে বের করে ঘরে একটা চিড়িয়াখানা করে ফেলেন, সব ব্যাস ডাটা গুছিয়ে গেল, তাদের টিকিটের ব্যবস্থা করে দিলে ব্যাস টাকা পয়সা হতে হবে। আর এই যে ভালো ভালো চিহ্ন হচ্ছে, এটা আপনার ভালো কর্মের ফল। গোপনে রাখুন, গোপনে জপ করুন, এগিয়ে যান।
যারা স্টোন ব্যবসায়ী তাদের বাক্সে, তাদের ব্যাগে দেখবেন শত শত স্টোন, শত শত স্টোন তাদের কন্ট্রোলে আছে। তারাও অনেকে আমাকে বলে ব্যবসাটা ভালো চলছে না, কী করলে ঠাকুর জ্যোতিষবাবু একটু ব্যবসা ভালো হবে, আমার জেমসের ব্যবসা। ভাবুন, এই হচ্ছে আসল রহস্য। সময় পেলে আমি আমাদের সাধারণভাবে শেয়ার করি। প্রচণ্ড গরম, বাড়ির ভিতরে প্রচণ্ড গরম, এই মন্দিরে এখান থেকে একটু ঠান্ডা, তাই বসে বসে আপনাদের এখান থেকে শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।